আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবারই জানাই অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। কষ্ট করে আমার এই ভিডিওটা দেখানোর লাগিয়া আজকে আমি আয়া পড়ছি লাডি মাছ রান্ধনের লাগে। আমি আজকে মজা হইরা একটা লাডি মাছ বোনা হুরুম, খাইতে কিন্তু খুবই মজা লাগে। তার জন্য প্রথমে আমি একটা কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি সয়াবিন তেল পরিমাণ মতো। আমি একটু কম তেল দিয়ে যে রান্দাটা রান্ধুম। আর দিয়ে দিছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবো গা, তখন আমি এটার মধ্যে দিয়ে দিয়া আমি একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে কি হয় জানুন, যে কাঁচা মাছটা রানলে যে একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে, আদা রসুনটা দিলে একটু কাঁচা কাঁচা গন্ধটা জাগা, তাহলে এটা খাইতে একটু মজাই লাগে, এলেগে আমি দিয়ে দিছি। আর এই আদা রসুন বাটাটা যখন একটু ভাজা হয়ে যাবে গা, তখন আমি এনে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর পরিমাণ মতন লবণ। লবণটা না দিলে তো কোনো কিছুই ভালো লাগে না। লবণ হইছে প্রধান একটা জিনিস, যেটা না দিলে স্বাদ জিনিস অসা অখাদ্য হয়ে জায়গা। মশলাটি দিয়ে আমি একটু তেলের মধ্যে ভাজা লইছি, আর এনে দিয়ে দিছি একটু পরিমাণ মতন পানি। পানিটা দিয়া কিন্তু আমি এই মশলাটা ভালো করে কষাই লইয়াম। আসলে মশলাটা কষানির লগেও কিন্তু তরকারির একটা মজার ব্যাপার স্যাপার আছে। তরকারিটা যদি আপনি মজা করে রাঁধতেন চান তাহলে কিন্তু তরকারিটা কষানিটাই হয়েছে মূল। তরকারিটা যত ভালো মশলা কষাইবেন ততই কিন্তু তরকারিটা মজা হয়। আর এই যে আমার মশলাটাও কিন্তু কষানি হয়ে গেছে গা, মশলার থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে গা, দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর লাগতেছে। আমাতে তো ভালোই লাগতেছে, আপনারাতে কেমন লাগতেছে এটা তো আমি জানি না, কিন্তু আমাতে কালারটা খুবই সুন্দর লাগতেছে। আর এখানে আমি দিয়ে লাইছি লাডি মাছ। লাডি মাছটিরে আমি একটু ছোটো করে একটু পিস পিস করে লইছি, কারণ আমি যেহেতু বোনা হতাম যাইতেছি, তো এরকম পিস পিস করে লইলে একটু সুন্দর লাগে বোনাটা। আর লাডি মাছটিরে কিন্তু আমি ভালো হইরা গরম পানি দিয়া লবণ দিয়া ধুয়ে লইছি, কারণ গরম পানি দিয়া যদি মাছটি ধুয়ে লো তাহলে যেহেতু আমরা ফ্রিজের মধ্যে ধুয়ে দিই মাছ, গরম পানি দিয়ে মাছটি ধুইলে একটু তাজা মাছ রানলে যেমন লাগে না ওই রকমই লাগে। আর গরম পানি না দিলে কেমন একটা জানি গন্ধ গন্ধ লাগে, মানে ফ্রিজের মধ্যে কয়েকদিন রাখলে কেমন একটা স্বাদটা নষ্ট হয়ে থাকে না, তো গরম পানিতে ধুয়ে রান্নাটা রানলে ওই স্বাদটা নষ্ট না, একবারে মনে হয় যেন তাজা মাছ রান্তাছি। এরপরে আমি এনে কিন্তু দিয়ে দিছি ছোটো একটা আলুরে ছোটো ছোটো টুটা হইরা দিয়ে লাইছি, কারণ আলুটা দিলে তো ভুনাটা একটু খাইতে ভালোই লাগবো। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া কইরা আমি দিয়ে দিছি হেন কষানি লেগে পানি দিয়ে দিছি, পানিটা একটু বাড়াই দিছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যাগা। আর মাছটারে কিন্তু আমি এক দুই মিনিটে কষানো মশলার মধ্যে একটু ভাজা লইছিলাম, যাতে মাছের থেকে যে একটা কাঁচা গন্ধ এটা যাতে না আয়ে। মাছটারে ভাজা পরে কিন্তু আমি কষানি লেগে পানি দিছি, এমনি রানলে কিন্তু মজা লাগে। আর এন আমি দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ। এই মাছ বোনার মধ্যে যদি আপনি কাঁচামরিচটা দেন তো সুন্দর একটা কাঁচামরিচ কাঁচামরিচ ফ্লেভার আয়ে।
আর এই যে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে গা, ওখানে আমি দিয়ে দিতেছি এখন দুই তিনটা লেবু পাতা। লেবু পাতাটা দিলে কি হয় জানুন, লেবু পাতাটা দিলে সুন্দর একটা লেবু পাতার ঘ্রাণ আয়ে, লেবু লেবু মনে হয় যেন তরকারির মধ্যে দিয়ে দিছি, মানে খুবই মজা লাগে লেবু পাতার গন্ধটা, আমার তো খুবই ভালো লাগে। লেবু পাতাটা প্রথমেই দিয়ে দিছি যাতে সবটুকু রান্দা রানতে রানতে লেবু পাতার গন্ধটা যেমন তরকারিতে জাগা। এই যে আমি ঢাকনা দিয়ে ডাইকে দিলাম, ডাইকে দিয়ে আমি কতক্ষণ এটা রান্দা লইলাম। পানিটা কিন্তু কষে গেছে গা, দেখুন একবারে তেল উঠে গেছে গা। আর আমি জুলে লেগে পানি দিয়ে দিলাম। অনেক জুলে লেগে পানি দিলে কিন্তু পানিটা বেশি একটা দেওয়া লাগতো না, কারণ আমি যেহেতু মাছটার আগে কষাই লইছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে গা, একই পানি দিয়ে মানে আমি জুলের লেগে খালি অল্প একটু পানি দিয়ে দিছি। পানিটা দেওয়ার পরে অনেক কিন্তু আমি লেবু পাতাটিরে উড়াই নিলাম, কারণ আর লেবু পাতার দরকার নাই, লেবু পাতার যা ঘ্রাণ আছেন সবই কিন্তু তরকারিতে গেছে গা। আর পাতাটি থাক বেশিক্ষণ থাকলে আবার তরকারিটা তিতা হয়ে যাবো গা, এ লেগে আমি পাতাটি নামাই লিতেছি। আমি একটা একটা পাতা সবগুলাই কিন্তু নামাই নিলাম। দেখুন একটা পাতাও কিন্তু আমি আর রাখতাম না, সবগুলা পাতা নামাই দিছি। নামাই দিয়া তরকারিটারে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। মাছ আলু সবই সিদ্ধ হয়ে গেছে গা। অনেক কিন্তু আমি এটারে ডাকনা দিয়া ডাইখে দিয়াম, ডাইখা দিয়া আমি কতক্ষণ এটারে রান্না করলে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবো গা, আমার আর বেশি সময় লাগতো না। আর এই মাছটা রাঁধতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা, একদম অল্প তেলে কম তেলে সুস্বাদু স্বাস্থ্যসম্মত তরকারি। আমার কিন্তু এটা তরকারিটা খুবই ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে।